আটক হবে তো, এই মালটা যখন আটক হবে প্রচুর আছে।
দর্শক বন্ধুরা, শুভেচ্ছা নিন। শুরু করছি চাষ আবাদের কথা। যে যেখানে বসে আজকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তার আগে ভিডিও শুরু করার আগে বলবো, যারা আজকে প্রথম আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন, যাতে নতুন করে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন যায়। তো আমরা আজ এসেছি কুচবিহার জেলার এক নং ব্লকের অন্তর্গত শিলকুড়ি বস গ্রামে। এইখানে এক চাষি বিশ্বনাথ দা। বিশ্বনাথ দা দীর্ঘদিন ধরে বিভিন্ন সবজি চাষের সঙ্গে যুক্ত। উনি এবারে মালচিং পদ্ধতিতে, এইবার প্রথম মালচিং পদ্ধতিতে পটল চাষ করেছে। বিশ্বনাথ দা,
হ্যাঁ,
আপনি কতটুকু পটল চাষ করছেন?
আমি মোটামুটি এক বিঘা জমি পটল চাষ করছি।
এর আগে আপনি পটল চাষ করতেন?
হ্যাঁ, অনেক দিন থেকেই পটল চাষ।
এর আগে কি আপনি মালচিং পদ্ধতিতে করেছেন না এমনি?
না, এবছর প্রথম মালচিং চাষে করছি।
তো আপনার কাছে জানবো, এই যে মালচিংটা, এই মালচিং এক বিঘা জমিতে কতটুকু লাগে?
এই মালচিং এক বিঘা জমিতে মোটামুটি দুইটা রোল লাগে, অর্থাৎ আটশো আটশো ফুট।
দুইটা রোল আটশো ফুট লাগে।
হুম,
আচ্ছা, দুইটা রোলের দাম কিরকম?
দুইটা রোলের দাম মিনিমাম সাড়ে ছয় থেকে সাত হাজারের মতোই পড়ে আর কি, মালচিনের কোম্পানির উপরে নির্ভর দাম।
এবারে যে মালচিং করেছেন, মালচিং করার পরে আপনার কি মনে হচ্ছে যে এই পটলে আপনার কি একটু পরিবর্তন দেখাচ্ছেন?
হ্যাঁ, মালচিং লাগানোর পরে পটলে অনেক পরিবর্তন। আগে যেমন মালচিং ছাড়া যখন চাষ করছি তখন মানে জমিতে প্রচুর পরিমাণে ঘাস হইতো, তাতে পটলের
না, এবারে তো আমি এই যে এই যে এগুলোতে ঘাস দেখতেছি।
হুম এগুলা এই যে গুলির মধ্যে বা তেলের মধ্যে যেগুলা ঘাস আছে এগুলাতে এখন ঘাস মারা স্প্রে করে দিলেই পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ঘাস মারা স্প্রে করে দিলে পরিষ্কার হয়ে যাবে এবং গোড়াটা ভালো থাকে এবং জল ধারণ ক্ষমতা থাকে।
হুম হুম হ্যাঁ গোটা হ্যাঁ
আচ্ছা, এর আগে মালচিং বসানোর আগে আপনার কোনো কাজ ছিল?
হ্যাঁ মালচিং বসানোর আগে প্রথমে জমিটা ভালো করে চাষ করে নিতে হবে, চাষ আবাদ হাল দিয়ে আর কি। চাষ করার পরে তারপরে মালচিং মানে চারা লাগানো হবে আর কি, জমিটা তৈরি করার পরে।
হুম।
হ্যাঁ, তারপরে যখন চারাটা বেরিয়ে গেল, হ্যাঁ
আচ্ছা, মালচিং বসানোর আগে কি সার দেন?
মালচিং বসানোর আগেই সার দেওয়া হয় জমিতে।
আচ্ছা,
মালচিনের পরে এখন পর্যন্ত সার দেই নেই, তবে এখন গাছের
মানে চাপান সার দেননি আর কি।
না চাপান সার মালচিং বসানোর আগেই দিয়ে দিয়েছি। চাপান সার, গোবর সার এবং কিছু জৈব সার জমিতে দিয়ে মানে গাছের গোড়ায় দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে দেখতেছি এই যে মাচাটা করছেন, এই মাচাতে এই যে আপনার যে রশিটা, এটা রশিটার উপরেই পুরোপুরিটা নির্ভর করছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আর এখানে পাটকাঠি দিছেন, অল্প একটু বাঁশের প্রয়োজন আছে কি না?
এটা হ্যাঁ পাট কাটিয়ে দিয়েছি।
বাঁশ নাই, বাঁশের প্রয়োজন আছে, খুঁটি আছে।
হ্যাঁ না বাঁশেরও প্রয়োজন আছে, এই যে খুঁটি আছে, খুঁটি আছে, ডাব আছে। হ্যাঁ
আচ্ছা, এবারে আপনার এই যে গাছগুলো দেখতেছি, মালচিং এর পরে কি গাছের রোগ পোকা কি বেশি না কম মনে হচ্ছে?
মানে মালচিং দেওয়ার পরে যেটা বোঝা যায় যে গাছের রোগ খুব কম হয়, আর পোকা তো স্বাভাবিক থাকে, তা ওটা তো কীটনাশক ওষুধ দিলেই পোকাটাকে।
এমনি পটলে কি ধরনের রোগ বা পোকামাকড় দেখা যায়?
হুম পটলে পটলে অনেক সময় রোগ দেখা যায় যে ডালের মধ্যে একটা পচন হয় গোড়ার থাকিয়া।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে বর্তমানে এখন নাই আর কি। এখন মালচিং দেওয়ার পরে দেখি যে কোনো গাছের মধ্যে কোনো রোগ নাই, কিন্তু বছরে কিছু কিছু চারার ক্ষেত্রে রোগ ধরে যায় আর কি, মানে পাতা ঝলসার মতো হয়ে যায়।
আপনার আচ্ছা, আপনি বলতেছেন যে মালচিং ব্যবহার করার পরে ওই গোড়া পচা বা ডগা পচার যে রোগটা, এর ধরনের রোগটা, সেই রোগটা এখন দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হুম না দেখা যাচ্ছে না।
তো যারা নতুন করে পটল চাষ করবে তাদের কি ধরনের জমি নির্বাচন করতে হবে, তাদের কি ধরনের চারা কোথায় পাবে, সেই বিষয়টা যদি একটু বলতেন আর কি।
যারা নতুন করে চাষ করবে জমিটা লাগবে একটু মানে উঁচু বা মাঝারি ধরনের জমি, যেখানে জল দাঁড়াইতে পারে না বর্ষায়, ওই সমস্ত জমিতেই আর কি পটল চাষ করা খুব ভালো। এবং জমিটা ভালো করে তৈরি করে নিতে হবে হাল চাষ করে। তারপরে এই যেমন আমার এই এই যে পুরান গাছ আছে, এই যখন নতুন করে যখন চারা লাগানো হবে, পুরান গাছের গোড়া থেকে যে ডালটা মানে মাটির মধ্যে আসবে, ওই ডালের মধ্যে ওই ডালটা মোটামুটি দুই থেকে আড়াই হাত পর্যন্ত ডালটা কেটে রিং করে মোটামুটি ছয় থেকে সাত ফুট দূরত্বে মানে চারা বসানো লাগবে।
মানে আপনারা এখান থেকেই চারা সংগ্রহ করবেন, যে ডালটা এইদিকে লতিয়ে আসবে ওই ডালটাকে গোল করে বসা বসাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, মাটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল করে, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, একটা চারা থেকে একটা চারার দূরত্ব কত?
একটা চারার থেকে একটা চারার দূরত্ব মিনিমাম ছয় ফুট বা সাড়ে পাঁচ ফুট,
ছয় ফুট। আর এই পাঁচটা?
পাঁচটা মোটামুটি চার ফুট, চার ফুটের একটু বেশি দেওয়া লাগে, পাঁচ ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে আমি যেটা বলবো, এর আগে তো আপনি পটল চাষ করছেন, তো এর আগে কি রকম ফসল, এখন মালচিং করে কি রকম?
এবং তার মধ্যে হ্যাঁ হুম মানে মালচিং করার পরে পটলের ফলন বৃদ্ধিটা একটু বেশি হয়, কারণ এটা
আচ্ছা, এর আগে আপনি বিঘাতে কত টাকা বিক্রি করছেন আপনার ধারণা?
এটা বাজার বাজারের উপরে নির্ভরশীল হয়, তো এক লাখ টাকার উপরে বিক্রি করা যায় আর কি।
তো এবারে কি রকম আশা করছেন এই মালচিং দেওয়ার পরে?
এবারে তো আশা করছি যে তার থেকে বেশি হবে মালচিংয়ের যে হিসেবে ফলনটা আমার বাড়তেছে। এখন যেটা দেখতেছি যে আমার এইটুকু জমির থেকে সপ্তাহে মিনিমাম এক কুইন্টাল এখন উঠতেছে, আরো যতদিন যাবে তত আরো বেশি বেশি উঠবে।
মানে আপনার এক বিঘা থেকে সপ্তাহে এক কুইন্টাল উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, এক কুইন্টাল, আরো যতদিন এক মাস পর দুই কুইন্টাল তিন কুইন্টালও উঠবে আর কি।
আচ্ছা, এবারে আমি যেটা জানবো যে পটল গাছে সাধারণত কোন ধরনের রোগ পোকার আক্রমণ দেখা যায় সেটা যদি একটু।
হুম। পটল গাছের সাধারণত রোগ দেখা যায় এক এক ধরনের ঝলসা রোগের মতো দেখা যায়। ওই রোগটা এই যে পাতা এগুলা সব ঝলসে যাবে, ডাল পচে যাবে, এমন গোড়া পর্যন্ত পচে যায়। এটা পটলের এটা বর্ষার কারণে হয় আর কি এই রোগটা। আর এমন হ্যাঁ, ছত্রাকনাশক ব্যবহার করা হয়।
আচ্ছা, এটার জন্য আপনারা ছত্রাকনাশক ব্যবহার করেন। আর অনেক সময় পটলে সাদা মাছির আক্রমণ বা লেদা পোকার আক্রমণ কি দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো কীটনাশক, হ্যাঁ ওটা তো থাকেই, সবসময় থাকে। সাদা মাছি, লেদা পোকা এবং আরো অনেক ধরনের পোকা, সেগুলো তো অত চিনি না, নামও অত জানি না, কিন্তু অনেক পোকা থাকে পটলের গাছের মধ্যে। কিন্তু ওগুলা কীটনাশক হয়তো ইমিডাক্লোরাইড বা আর কি, হ্যাঁ যে কোনো আর কি, হ্যাঁ হ্যাঁ প্যারাসাইট এই জাতীয় ওষুধ ব্যবহার করলেই পোকাগুলা দূরে সরে যায়।
কীটনাশক কীটনাশক ইমিডাক্লোরোপাইড প্যারাজেট এই ব্যবহার করেন।
আর নাহলে ফেরোমান ফাইভ।
আচ্ছা, এই এইখানে দেখতেছি একটা পটল লাল হলুদ হয়ে আছে, এই যে এই পটলটা, এটা এটা কি আপনার কি মনে হচ্ছে এটা কি কারণে এটা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কারণটা হচ্ছে এটা এক ধরনের পোকার আক্রমণ।
আচ্ছা, পোকার আক্রমণ হয়েছে।
কারণ এই জায়গাটা যে যে একটু পচন আছে, এই জায়গাতে যে কোনো একটা পোকা ওই পটলটাকে আক্রমণ করছে।
আচ্ছা,
যার জন্যে এবং অনেক সময় পুরুষ ফুলের যদি অভাব ঘটে তার কারণেও মানে মানে পটল লাল হয়ে যায়।
তো আমি তো অনেক ক্ষেত দেখেছি, অনেক ক্ষেতে এই ধরনের প্রচুর দেখা যায়। আপনার এইখানে দেখতেছি এই ধরনের সমস্যাটা নাই বললেই চলে।
না, সমস্যাটা আমার খুব কম বা নাই আর কি, অত মানে পাকে নাই
সেটা কি আপনার কি ধারণা মালচিং দেওয়ার পরে এটা
মনে হয়, মালচিংয়ের জন্যেই এটা।
পটলে কি পুরুষ গাছ মহিলা গাছ এরকম কি কোনো একটা ফ্যাক্টর থাকে কি?
হ্যাঁ, ফ্যাক্টর আছে। পুরুষ পুরুষ গাছ, পুরুষ
কোনটা পুরুষ গাছ কোনটা স্ত্রী গাছ যদি একটু চিনে দিতেন।
পুরুষ গাছ মানে স্ত্রী গাছের সমস্ত ফুলের মধ্যে পটলের ইয়ে দেখা যায় আর কি, পটলের সাইজ মানে পটল, পূর্ণাঙ্গ পটল ছোট থেকে ইয়া ফুলের, হ্যাঁ স্ত্রী গাছ।
আচ্ছা, এটা হচ্ছে স্ত্রী। আচ্ছা
এবং পুরুষ গাছের ডগায় বা ফুলের মধ্যে কোনোরূপ মানে পটলের ইয়ে দেখা যায় না। এই যে এটা মানে এইটা হচ্ছে পুরুষ গাছ, মানে পুরুষ ফুল।
ঠিক আছে।
হ্যাঁ, এই পুরুষ, হ্যাঁ
তো পুরুষ গাছ মহিলা গাছ, এই যে একটা কাঁদি আছে, একটা কাঁদিতে কয়টা পুরুষ গাছ কয়টা মহিলা গাছ লাগবে?
হুম হুম
মানে পুরুষ গাছের সংখ্যাটা একটু বলবেন।
আমার যেমন এই বেডটাতে আছে একটা বেডে, একটা বেডের মধ্যে মোটামুটি চারা বসানো আছে বারোটা চারা। এই বারোটার মধ্যে একটা পুরুষ গাছ চারা লাগানো হয়, মানে প্রত্যেকটা বেডের মধ্যেই একটা করে কমন পুরুষ গাছ যেন থাকে। মালচিং দেওয়ার পরে এই যে যেমন গাছের গোড়াটা, এই যে আশপাশটা, এই জমিটা থাকে খুব, মাটিটা থাকে খুব উর্বর, মানে এখানে কোনো মাটি শক্ত হয় না। গাছের শিকড় সহজেই চতুর্পাকে সহজভাবে ছড়তে পারে এবং জৈব সার বা গোবর সারটা গাছ খুব তাড়াতাড়ি সংগ্রহ করতে পারে এবং গাছের তার প্রতিরোধ ক্ষমতাটা মানে বেড়ে চলছে।
তাছাড়া
এটা মালচিং দেওয়ার পরে আমার একটা অনুভব হচ্ছে।
আচ্ছা, তাছাড়া এমনিতে নিড়ানি তো প্রয়োজনটা হয় না, আপনি ওইদিকে ওই সাইডটাতে ঘাস মারা দিলেই হয়ে যাবে, ঘাস মারা স্প্রে করলে হয়ে যাবে।
না নিরেন, হ্যাঁ হ্যাঁ হুম
তো আপনি এই যে মালচিংটা করতেছেন, এটা কি আপনি নিজের থেকেই করতেছেন না কোনো সহযোগিতা কোথার থেকে আপনি প্রশিক্ষণ বা সহযোগিতা পেয়েছেন?
আমি এটা দেখেছি এক মানে এক কৃষকের কাছ থেকে, পরে আমি এটা সহযোগিতা পেয়েছি আমাদের সহকৃষি অধিকর্তাকরণ অফিসে। আমি পরে যোগাযোগ করি যে এইরকম আমার একটা মালচিংয়ের প্রয়োজন হবে, তা ওখান থেকে আমাকে সহযোগিতা করছে, আমি খুব উপকৃত হয়েছি।
তো এক বিঘাতে কতগুলো চারা লাগে?
এক বিঘাতে মিনিমাম দুইশো থেকে দুইশো দশটা চারা লাগে আর কি।
আচ্ছা, তো মালচিং শিট আপনার দুটো কটা লাগে? দুটো লাগে কি একটা?
মালচিং সিট এক বিঘাতে দুটো লাগে।
চারা বসানোর পরে চারা বসানোর পরে কতদিন পরে ফুল ফল আসে?
হুম চারা বসানোর পরে মানে মূলত পটলের ফুল ফলটা আসে শীতের পরেই আর কি। শীতের আগে চারাটা বসানো হয় এবং ফুল ফলটা আসে ঠিক ফাল্গুন মাসের লাস্টের থেকে চালু হয় আর কি। চৈত্র থেকে চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, পুরা মোটামুটি আট থেকে নয় মাস পটল বেচা যায়।
আচ্ছা, বিশ্বনাথ বলতেছে পুরা আট থেকে নয় মাস চারা বসানোর পরে মোটামুটি দু মাস পরে ফুল ফল আসা শুরু করে, আট ন মাস ধরে পটলটা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, পটলটা বিক্রি করে। হুম,
আচ্ছা, এক বিঘা জমিতে মোটামুটি আপনার যেটা ধারণা কতটুক পটল আসতে পারে, কত কুইন্টাল
এক বিঘা জমিতে মিনিমাম সপ্তাহে মানে প্রথমের দিকে তো ফল একটু কম হয়, তারপরে যখন ফল আসে, যখন পুরা ফল আসে যায় জোয়ার সিজন একটা আসে, তখন মিনিমাম সপ্তাহে পাঁচ কুইন্টাল ফলানো যায়।
সিজনে? আচ্ছা বিশ্বনাথ দা, পটল লাগানোর ভালো মরশুম কোনটা যদি একটু বলতেন?
পটল লাগানোর ভালো মরশুম আশ্বিন মাসের লাস্ট এবং কার্তিক মাস, কার্তিকের মাঝামাঝি পর্যন্ত। ওই সময়টা একটু গরমি আবহাওয়া থাকে, তাতে পটলটা লাগালে গেলে প্রত্যেকটা গাছের থেকেই মানে পটল গাছ অঙ্কুর বের হয়। আর শীতের সময় লাগালে গেলে অনেক পটল চারা গাছ নষ্ট হয়ে যায়, ও গাজাইতে পারে না। আর একটা সময় আছে, সেটা মাঘের লাস্ট, মানে শীত শেষ, গরমি ভাব আসি গেল, মানে মাঘ এবং ফাল্গুনের প্রথম দিকেই, ওটা একটু লেট হয়ে যায় পটল লাগানো। নতুন করেই পটল যখন লাগানো হয় তখন এই পটলের গাছের গোড়া থেকে যে ডালটা মাটিতে আসে ওই ডালটা তুলে লাগানো হয়। ওই ডালটা এইরকম করে কেটে, চাকু দিয়ে কেটে ডালটা এতদূর পর্যন্ত নিতে হয়। এই যে শিকড়টা আছে মাটির থেকে সংস্পর্শে, এটাই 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 এইরকম করে রিং করতে হয়। রিং করে এটাকে রিং করে পাতাগুলো ছিঁড়ে ফেলে দিতে হয়। এইরকম করে পাতা টোটালটাই ছিঁড়ে দিতে হয়, শুধু গাছের আগালটা থাকবে। তারপরে মাটিতে বেটের মধ্যে ভালো করে খাল খুঁড়ে এটাকে চাপা দিয়ে, মাটির তলার চাপা দিয়ে এইভাবে বাইর করতে হবে আর কি, আগাল এইরকম করিয়ে। এটাতে টোটালটাই মাটি থাকবে। তাহলে এখান থাকিয়া কিছুদিন পরে মানে এই এইরকম কুশি বেরিয়ে যায়।
এইরকম পদ্ধতিতে পটল চাষ।
আপনি তো করতেছেন, মানে এক বিঘা জমিতে যারা নতুন করবে কি রকম খরচটা তাদেরকে যদি একটু বলতেন।
হুম এক বিঘা জমিতে যদি খরচ মিনিমাম যে মালচিন, হাল চাষ, তারপরে বাঁশ, লেবার সহকারে মিনিমাম পনেরো থেকে কুড়ি হাজারের মতোই খরচ পড়ে আর কি, মানে এই মাচা পর্যন্ত আর কি।
এর পরবর্তী খরচ?
এর এর পরবর্তী খরচ টুকটাক খরচ পড়ে একমাত্র ওষুধপত্রই আর কি, এই যে ফল, যে কোনো অনুখাদ্য বা কীটনাশক, এই সমস্তই আর কি খরচ।
তো বিশ্বনাথ বলতেছে পনেরো থেকে কুড়ি হাজার টাকা এক বিঘা জমিতে খরচ হয়, আর উনি বিক্রি করেন প্রায় সাত আট মাস ধরে বিক্রি করেন। একবার পটল লাগানোর পরে সাত আট মাস ধরে পটল বিক্রি হয় এবং প্রত্যেক সপ্তাহে বলছে প্রত্যেক সপ্তাহে এক কুইন্টাল মিনিমাম এক কুইন্টাল তো সেরাই যায়, পটল তোলা যায়। তো বাজার যদি ভালো থাকে উনি লাখ টাকার উপরে আশা করছেন এক বিঘা জমি থেকে পটলে।
তারপরেও।
আমার ধারণা অন্য অন্য যে চাষ আছে তাতে এক লাখ টাকার উপরে খুব একটা রিক্সি ফসল ছাড়া, যেমন শসা আলু ছাড়া এক বিঘা জমি থেকে এত আসে না। পটলে সাধারণত রোগ অসুখ একটু কমই হয়, পোকার আক্রমণও খুব হয়। স্বাভাবিক অল্প কিছু কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা যারা পটল করবেন বলে মনে মনে ভাবছেন, তারা প্রথাগত পদ্ধতি বাদ দিয়ে আমি বলবো আপনারা মালচিং পেপার ব্যবহার করুন, পলি মালচিং ব্যবহার করে পটলের লাভ তুলুন এবং চাষে সহযোগিতা করুন। ধন্যবাদ বিশ্বনাথ দা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।